এই ভিডিওতে আমি বলবো আমি রোদে বসে বসে কেন এত কষ্ট করে রান্না করছি। বর্ষার সময় কি বলতো, এগুলো দিয়ে রান্না করতে পারবো না, ঘরে প্রচুর ধোঁয়া হবে। আর বর্ষার বললো যে কাল থেকে আমি লেগে দেবো, তো তুমি কাল দিয়ে ধান সিদ্ধ করবে, সেই জন্য আজকের আর ধানটা ফেলাবো না, কালকে।
দাদাভাই।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরো একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, এই ভিডিওতে আমি বলবো আমি রোদে বসে বসে কেন এত কষ্ট করে রান্না করছি। তো দেখো, আজকে রান্না করছি চচ্চড়ি আর মাছের ঝোল। তো চচ্চড়িটা এখন রান্না করছি, আর মাছের ঝোল রান্না করার জন্য দেখো মাছগুলো সব সমরে রেখেছি। তো এখন আমি চচ্চড়িটা রান্না করছি, চচ্চড়ি রান্না হয়ে গেলে তারপরে মাছের ঝোলটা রান্না করব। তো এখানে আমি প্রত্যেকদিন রান্না করি, তো আজকেরও রান্না করছি। দেখতে পাচ্ছ উপর থেকে প্রচুর রোদ, তো এখানে ঘেরা হয়নি তার একটাই কারণ, আমার এখনো ধান সিদ্ধ শেষ হয়নি। তো ধান সিদ্ধ শেষ হয়ে গেলে তারপরে উপরে ঘেরবো, উপরে ঘেরে তারপরে রান্না করব। তো দেখো চচ্চড়িতে সব মশলা দিয়ে দিয়েছি, এখন আমি লঙ্কা গুঁড়াটা দেবো। লঙ্কা গুঁড়াটা এখনো পর্যন্ত দেয়া হয়নি। আর দেখো এখন লঙ্কা গুঁড়াটা দিয়ে দিচ্ছি, তো অল্প করে দেবো, বেশি দেবো না। আমাদের বাড়িতে ঝাল একটু কম খাওয়া হয়, আর দুজনে তো খাবা, বেশি কিছু রাঁধবো না, এই চচ্চড়ি আর ঝোলটা রান্না করব। বন্ধুরা, এখন আমি তোমাদের বলবো যে আমি রোদে বসে বসে এত কষ্ট করে কেন রান্না করছি। তার একটাই কারণ হলো, আমি এখন যদি রোদে বসে বসে কষ্ট করে না যদি রান্না করি, বাড়ির ভিতরে যে জ্বালানিগুলো আছে বা বাইরে যে জ্বালানিগুলো রেখেছি, ওই জ্বালানিগুলো সব রান্না করে শেষ করে দিলে বর্ষার সময় আমি জ্বালানি পাবো না, তখন অনেকটা সমস্যা হবে। কিন্তু এই সময় তো খরা শুকলার সময়, বাইরেও কোনো লাড়া পাতা শুকনো সব রকম দিয়ে রান্না করতে পারবো, কিন্তু বর্ষার সময় কি বলতো, এগুলো দিয়ে রান্না করতে পারবো না, ঘরে প্রচুর ধোঁয়া হবে। আর বর্ষার জ্বালানিটা আগে থেকে গুছিয়ে না রাখলে প্রচুর সমস্যা হবে। তো সেই জন্য আমি এত কষ্ট করে বাইরে বসে বসে রান্না করছি। আর আমার বাইরে তো রান্না করতে খুবই ভালো লাগে, শুধু উপরটা ঘেরা নেই বলে একটু রোদের সমস্যা হচ্ছে, না হলে কোনো সমস্যা নেই। আর আমরা যে বাইরে রান্না করি তো শীতকাল থেকে, তো এবছর আমার মেয়ে হয়েছে, সেই জন্য আর আমি বাইরে বসে বসে রান্না করতে পারি না। তো আমি ধান সিদ্ধ করেছিলাম, সেই জন্য ভাবলাম যে উনানটা যখন পরিষ্কার করেছি তো এখানে এবার থেকে রান্না করব, সেই জন্য এত কষ্ট করে করে রান্না করছি। বাইরে বাইরে রান্না করছি। দেখো এখানে একটা মোটা বড় আম গাছ আছে, এই আম গাছে অনেক আম হয়েছে। তো দেখো সন্ধ্যাবেলা করে ইঁদুর গাছের উপরে উঠে কেমন আম খেয়ে ফেলিয়েছে। দেখো দুটো আম। আমরা যখন সন্ধ্যাবেলা বাড়ির ভিতরে কোনো খাই বা কোনো অন্যান্য কাজকর্মগুলো করি, যে শব্দ হয় আম পড়েছে, কিন্তু যখন এসে দেখি যে আম পুরো ইঁদুর খেয়ে নিয়েছে, সেই জন্য আমগুলো গুড়াইনি, কিন্তু ভালো আমগুলো গুড়ে বাড়ির ভেতরে নিয়ে যাই। দেখো কেমন করে ইঁদুর খেয়ে নিয়েছে দেখো।
আর তার সাথে তো আছে পাখি। পাখি যদি একটা পাকা আম দেখতে পায় তো পাখিও রাখে না, পাখিও আম খেয়ে নেয়। তো আমাদের বাড়িতে সবাই খায়, মানুষও খায়, পাখি সবাই, ইঁদুর। চড়িয়ার ভাত হাঁড়িটা হয়ে গেলে শুধু মাছের ঝোলটা হবে। মাছের ঝোল হয়ে গেলে চান করে লালিকে নিয়ে এসে তারপর খাওয়া দাওয়া করবো। বন্ধুরা দেখো চচ্চড়িটা আমার আর একটু হবে, তো জলটা শুকিয়ে গেলে তারপরে চচ্চড়িটা আমি নামিয়ে নেব। আর আমাদের বাড়িতে যে খরাতি ধানের চাষটা হয়েছিল সেই ধানটা ঝাড়ানোর পর উড়ানো হয়েছিল না, তো এখন উড়ানো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর ধানটা 40-45 মতন বস্তা হবে, তো তার মধ্যে 5 বস্তা রেখে দিয়েছি বাড়িতে সেদ্ধ করব। তো 2 বস্তা আগে সেদ্ধ করে নিয়েছি আর 3 বস্তা সেদ্ধ করলে ধান সিদ্ধ শেষ। তো আজকের ভেবেছিলাম ধানটা ফেলাবো, কিন্তু আজকের হবে না, তোমাদের দাদাভাই লাগতে পারবে না। দাদাভাই বললো যে কাল থেকে আমি লেগে দেবো, তো তুমি কাল দিয়ে ধান সিদ্ধ করবে। সেই জন্য আজকের আর ধানটা ফেলাবো না, কালকে বিকেলে ধান ফেলাবো। আর দুবার ধান সিদ্ধ করলে আমার পুরো ধান সিদ্ধ করা শেষ হয়ে যাবে। তো রান্না হয়ে গেলে আমরা চান করে খাবো। আর ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।